247SR YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। অলরেডি কিন্তু বায়োলজির সেট 5 অবধি আমাদের কমপ্লিট হয়ে গেছে। সেট 5 অবধি আমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট 150খানা কোয়েশ্চেন কমপ্লিট হয়ে গেছে। আজকে আমরা আলোচনা করব সেট 6 নিয়ে। সেট 6-এও কিন্তু আমরা সেমভাবে 30টা অতি গুরুত্বপূর্ণ বায়োলজির প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আমি আবার অনুরোধ করলাম, প্রত্যেকে কিন্তু খাতা বার করে এগুলো নোট ডাউন করে নেবে এবং মুখস্থ করে নেবে। এগুলো কিন্তু 247SR এর যে কোচিং সেন্টার রয়েছে সেই কোচিংয়ের কিন্তু এই নোটগুলোই প্রোভাইড করা হয়। তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট নোট। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। প্রথম যে প্রশ্ন সেটা রয়েছে, মস্তিষ্কের অক্সিপিটাল অংশকে উদ্দীপ্ত করলে যে সংবেদন জেগে ওঠে সেটা হলো অপশান এ দৃষ্টি। পরবর্তী প্রশ্নের অপশানটা এই মুহূর্তে এখানে নেই, উত্তরটা পরবর্তী ভিডিওতে জানানো হবে। পরবর্তী প্রশ্ন, তারপিন তেল হলো এক প্রকার, অবশ্যই সঠিক উত্তর হবে রজন। পরবর্তী প্রশ্ন, লেবুতে উপস্থিত রেচন পদার্থটি হলো, অবশ্যই প্রত্যেকেই জানি এই কোশ্চেনটা, যে সাইট্রিক অ্যাসিড লেবুতে উপস্থিত থাকে। পরবর্তী প্রশ্ন, আফিং গাছের কাঁচা ফলের ত্বকে পাওয়া যায়, এটাও খুব কমন প্রশ্ন, পরীক্ষা অজস্রবার আসে, এর সঠিক উত্তর হবে মরফিন। পরবর্তী প্রশ্ন, ফুসফুস দ্বারা নির্গত রেচন পদার্থটি হলো, অবশ্যই সঠিক উত্তর হবে option B carbon dioxide CO2। পরবর্তী প্রশ্ন, মূত্রের একটি অস্বাভাবিক উপাদান হলো, এর সঠিক উত্তর হবে অপশন সি গ্লুকোজ। পরবর্তী প্রশ্ন, মূত্রে রক্তের উপস্থিতিকে বলা হয়, সঠিক উত্তর হবে হিমাচুরিয়া। পরবর্তী প্রশ্ন, মেরুদণ্ডী প্রাণীর রেচন অঙ্গ হলো, অবশ্যই সঠিক উত্তর হবে অপশন এ বৃক্ক। পরবর্তী প্রশ্ন, যকৃতে অ্যামোনিয়া থেকে সংশ্লেষিত হয়, অবশ্যই সঠিক উত্তর হবে অপশন এ ইউরিয়া। পরবর্তী প্রশ্ন, উদ্ভিদের র্যাফাইড যুক্ত কোষকে বলা হয়, অবশ্যই সঠিক উত্তর হবে অপশন বি ইডিওব্লাস্ট। বন্ধুরা একটা অনুরোধ করে রাখি, যারা আজকে এই চ্যানেলে প্রথম ভিজিট করছেন এক্ষুনি মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটা অল করে রাখবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। এই চ্যানেলের মাধ্যমে কিন্তু সরকারি চাকরির আপডেটগুলো দেওয়া হয় এবং অবশ্যই ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আনসারগুলো কিন্তু এই চ্যানেলের মাধ্যমেই আপনাদের সাথে শেয়ার করা হয়। তো চলুন পরবর্তী কোয়েশ্চেন আসছি, রবার গাছের থেকে ড্যাশ বাণিজ্যিক রবার তৈরি হয়, এর সঠিক উত্তর হবে তরুক্ষীর। পরবর্তী প্রশ্ন, হিং ও ধুনা হলো, অবশ্যই সঠিক উত্তর হবে অপশন ডি গদরজন। পরবর্তী প্রশ্ন, আপেলে কোন রেচন পদার্থটি পাওয়া যায়, এর সঠিক উত্তর হবে অবশ্যই ম্যালিক অ্যাসিড। এটা আমরা প্রত্যেকেই জানি আপেলে ম্যালিক অ্যাসিড পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন, ধুতুরা গাছের পাতা ও শস্যে কোন উপকারটি উপস্থিত, সঠিক উত্তর হচ্ছে অপশন বি ডাটুরিন। পরবর্তী প্রশ্ন, প্রাণী দেহে ড্যাশ বিপাকে ইউরিয়া উৎপন্ন হয়, এর সঠিক উত্তর হবে অপশন সি প্রোটিন। পরবর্তী প্রশ্ন, রং শিল্পে ব্যবহৃত রেচন পদার্থটি হলো, এর সঠিক উত্তর হবে রজন। পরবর্তী প্রশ্ন, কোন উদ্ভিদের বাকলে রেচন পদার্থ সঞ্চিত হয়, এর সঠিক উত্তর হবে অর্জুন। পরবর্তী প্রশ্ন, উভচর প্রাণীদের বৃক্ক কি প্রকৃতির হয়? এর সঠিক উত্তর হবে অপশন বি মেসোনেফ্রস। পরবর্তী প্রশ্ন, মূত্রত্যাগ নিয়ন্ত্রণ করে যে পেশিটি সেটি হলো, অবশ্যই সঠিক উত্তর হবে স্ফিংটার পেশি। পরবর্তী প্রশ্ন, বৃক্কীয় নালিকার দৈর্ঘ্য হলো, এর সঠিক উত্তর হবে অপশন এ 35 থেকে 50 mm। পরবর্তী প্রশ্ন, বৃক্কীয় নালিকার পুনঃশোষণে সহায়তাকারী একটি হরমোন হলো, অবশ্যই এর সঠিক উত্তর হবে ADH। পরবর্তী প্রশ্ন, বৃক্ক থেকে নিঃসৃত একটি হরমোন হলো, অবশ্যই এর সঠিক উত্তর হবে option B erythropoietin. Very very important question. পরবর্তী প্রশ্ন, মল হলো এক প্রকার, এটা আমরা প্রত্যেকেই জানি যে মল হলো এক প্রকার বর্জ্য পদার্থ। পরবর্তী প্রশ্ন, মূত্রের বর্ণ নির্ধারক রঞ্জকটি হলো, অবশ্যই সঠিক উত্তর হবে ইউরোবিলিন। কথা বলে রাখি, এই যে পিডিএফটা আপনারা কোথা থেকে পাবেন, এই সেট 6-এর পিডিএফটা আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আছে, সেই টেলিগ্রাম গ্রুপে আপনারা জয়েন হয়ে যান। সেখান থেকে কিন্তু এই সেট 6-এর যে 30টা প্রশ্ন সেটা কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। সেট 1 2 3 4 5 6 প্রত্যেকটা সেটের প্রশ্ন কিন্তু পিডিএফ আকারে আপনারা পেয়ে যাবেন টেলিগ্রাম গ্রুপে। এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে রয়েছে। আমি আবারও অনুরোধ করলাম, যারা এখনো জয়েন হননি টেলিগ্রাম গ্রুপে মনে করে জয়েন হয়ে যাবেন। আর চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করে রাখেননি, আবারও অনুরোধ রইল মনে করে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন পরবর্তী প্রশ্ন হচ্ছে, বেলিনির নালী কোথায় থাকে? অবশ্যই এর সঠিক উত্তর হবে অপশন এ বৃক্কে। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোনটি রেচন অঙ্গ নয়? এর সঠিক উত্তর হবে অপশন ডি অগ্নাশয়। পরবর্তী প্রশ্ন, সুস্থ মানুষের মূত্রে নিম্নের কোন পদার্থটি অনুপস্থিত থাকে? অবশ্যই সঠিক উত্তর হবে অপশন বি অ্যালবুমিন অনুপস্থিত থাকে। পরবর্তী প্রশ্ন, বাউম্যান্স ক্যাপসুল কোথায় থাকে? অবশ্যই এর সঠিক উত্তর হবে অপশন সি বৃক্কের কর্টেক্সে। পরবর্তী প্রশ্ন এবং আজকের লাস্ট প্রশ্ন, নিম্নের কোন ডাইইউরেটিক্স নিম্নের কোনটি ডাইইউরেটিক্স নয়? এর সঠিক উত্তর হবে অপশন সি অ্যাসিটালডিহাইড। অবশ্যই ভেরি ভেরি ইম্পর্টেন্ট 30টা কোশ্চেন কিন্তু আলোচনা করে দিলাম বায়োলজি থেকে। এর পরবর্তীতে বায়োলজি কমপ্লিট করলে আমরা হিস্ট্রি ধরবো। হিস্ট্রিরও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রায় 400 থেকে 500টা প্রশ্ন আছে, সবকটা প্রশ্ন কিন্তু আপনাদের সাথে শেয়ার করে দেবো। তার আগে বলে রাখি, যারা এই 353 পেজের এই পুরো পিডিএফটা নিতে চাইছেন, এই পিডিএফটা পুরোপুরি আকারে পাওয়ার জন্য আপনাকে কী করতে হবে, 8101451838 এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করবেন। শুধু হোয়াটসঅ্যাপে SMS করবেন পিডিএফ বলে, আমি কিভাবে এই পিডিএফটা পুরোটা পেয়ে যাবেন সেটা কিন্তু আপনাদেরকে বলে দেবো। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে। তো চলুন আজকের মতো এখানেই রাখলাম, দেখা হচ্ছে আবার নেক্সট আপডেট নিয়ে। সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।